কলকাতার আরজিকর হাসপাতালে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা সারা দেশে আলোচনার বিষয় হয়ে উঠেছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্তভার নিয়েছে সিবিআই। দোষীদের ফাঁসি ও রামবাম চক্রান্তের প্রতিবাদে উত্তাল বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকে প্রতিবাদ কর্মসূচি করছে তৃণমূল কংগ্রেস। এদিন গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সকাল দশটা থেকে সন্ধে ছটা পর্যন্ত অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, দলনেতা বজলুর রহমান সহ সমস্ত অঞ্চলের প্রধান ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, ডাক্তারি পড়ুয়া ধর্ষণ খুন কাণ্ডে ব্যথিত সকলেই, দোষীদের চরমতম সাজা ও ফাঁসির দাবি জানায়। হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত শুরু হলেও সিপিএম ও বিজেপি একযোগে এই ঘটনাকে সামনে রেখে বাংলাকে অশান্ত করে তুলতে চাইছে। সেই চক্রান্তের প্রতিবাদে দোষী ও দোষীদের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভ। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কাণ্ড নিয়ে সারা বাংলা নয়, সারা দেশ উত্তাল হয়েছে। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী যখন এই অঘটন ঘটে, উনি সরাসরি উনি সেখানে গিয়ে দোষীদের শাস্তির দাবি করেছেন, দোষীদের খুঁজে বের করার অঙ্গীকার করেছেন এবং ফাঁসি দেওয়ার জন্য উনি দাবি রেখেছেন। এবং উনি নিজে পুলিশ মন্ত্রী হিসেবে উনি দায়িত্বহীন ভাষায় ঘোষণা করেছিলেন যে কলকাতা পুলিশ আগামী রবিবারের মধ্যে দোষীদের খুঁজে বের করতে না পারলে আমি সিবিআই, মানুষের যাতে মনে আস্থা থাকে, আমি সিবিআই উপরে এই তদন্তভার তুলে দেব। অর্থাৎ মুখ্যমন্ত্রী তার পুলিশের প্রতি ভরসা রেখেছিলেন, কিন্তু মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে উনি সিবিআই যখন দায়িত্বভার গ্রহণ করেন সেটাকে উনি সাধুবাদ জানিয়েছেন এবং সব রকম সহায়তা আশ্বস্ত করেছেন। আমাদের দাবি, সিবিআই অবিলম্বে দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করুক এবং আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের ফাঁসি চাই। এই দাবিকে সামনে রেখে গতকাল আমরা রাস্তায় নেমে আমরা এই দোষী ধর্ষণকারীর ফাঁসি যেমন চেয়েছি, আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে রঘুনাথগঞ্জ জুনিয়র ব্লকে আজকে আমাদের মা বোনদের একত্র করে, আপনি মঞ্চে দেখছেন এখানে আমাদের মা বোনেরা মঞ্চকে দখল করেছেন, পেছনে দেখছেন মা বোনেরা মঞ্চে দখল করেছেন। তারা মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে তারা বলছে যে অবিলম্বে দোষীদের খুঁজে বের করে ফাঁসি দিতে হবে। তার সঙ্গে আমার প্রশ্ন, এখানে বাম কর্মীরা, বাম বন্ধুরা যে গলা ফাটাচ্ছে, সেই বন্ধুদের অতীত রেকর্ডগুলো আপনাদের একটু আমি মানে স্মরণ করতে বলবো। আমার অতগুলো তথ্য মনে নেই, মনে আছে বানতলায় সেই অনিতা দেওয়ান নামে একজন স্বাস্থ্যকর্মী, উনি যখন ডিউটি করে বাড়ি ফিরছিলেন, তৎকালীন একজন মন্ত্রীর নির্দেশে সিপিএমের হারমাদেরা সরাসরি সেই মহিলাকে সিপিএমের গুন্ডা বাহিনী পৈশাচিক অত্যাচার করে খুন করে, তারা কেউ গ্রেপ্তার হয়নি, কারোর ফাঁসি হয়নি। অনিতা দেওয়ান নয়, আপনি দেখেছেন যে তাপসী মালিকের জমির নামে আন্দোলন করছিল, সিপিএমের হাত মারে তাকে খুন করে ধর্ষণ করেছে। কুচবিহার সহ বাংলার বুকে বামফ্রন্টের চৌত্রিশ বছরে কত মা বোনের ধর্ষণ হয়েছে, কত অকাল প্রাণ ঝরে গেছে, সিপিএমের মায়া কান্না নেই। আজকে যখন বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান ঘটে করেছে, একটা অঘটন ঘটেছে, আমরা মর্মাহত, আমরা বেদনাদায়ক। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মর্মান্তিক হৃদয়ে বলছেন যে এর উপযুক্ত সাজা চাই, ফাঁসি চাই। সেখানে বাম এবং রাম, আজকে বিজেপির নেতারা কেন কৈফিয়ত দেবে না? আজকে উত্তরপ্রদেশে একজন হাতরাস থেকে শুরু করে আপনাদের টিভি মিডিয়া আমরা দেখেছি, একজন ন বছরের বাচ্চা নাবালিকাকে শুধু ধর্ষণ করেছে এবং বিজেপির নেতারা, বিজেপির নেতা মন্ত্রীর ছেলেরা তার সঙ্গে জড়িত, তারা তাদের আড়াল করেছে। শুধু তাই নয়, এখানে উত্তরাখণ্ডে বিজেপি নেতারা আপনারা দেখেছেন যে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করেছে, তার কোনো সাজা হয়নি। বিলকিস বানু বলে একজন মহিলা, যে মহিলার অপরাধ ছিল তার ছ মাসের গর্ভবতী একজন মা, তাকে বিজেপির হারমাদেরা ধর্ষণ করেছে, খুন করেছে। খুনের আসামিদের যখন কোর্ট সাজা দেয়, পনেরোই আগস্ট দেশের প্রধানমন্ত্রী তাকে মুক্তি দিয়ে আজকে বিজেপির নেতারা বিজয় উল্লাস করে। তাদের কাছে এই মায়া কান্না আমাদের নেত্রীকে জানতে হবে, আমাদের নেত্রীকে শিখতে হবে। আজকে বিজেপি এবং সিপিএম কাছে আমাদের প্রশ্ন, চৌত্রিশ বছর বাম শাসনে কত মায়ের এই যে অকালে প্রাণ গেছে ধর্ষণ এবং খুনে, এবং বর্তমান বিজেপি নেতৃত্বে যে রাজ্যগুলোতে এরকম অমানবিক ঘটনা ঘটছে বিজেপি নেতাদের দ্বারা, বিজেপি নেতার ছেলের দ্বারা, বিজেপি নেতার মানে সহকর্মীর দ্বারা, এবং শুধু তাই নয়, আমাদের যিনি কুস্তিগির তাকেও বিজেপির যারা সংসদ এবং নেতারা প্রকাশ্য দিবালোকে ধর্ষণ করছে, এরকম মর্মান্তিক ঘটনা বিজেপি রাজ্যগুলোতে ঘটে চলেছে, তাদের কোনো ব্যাপার নাই। আমি বাংলার মানুষের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবো যে বাংলার সমাজ সচেতন মানুষ, এই যেমন আমার একটি বোনের এই যে অকাল প্রয়াণ হয়েছে, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, খুনের দাবিতে যারা আন্দোলন করছে, কিন্তু এই আন্দোলনের মোটিভেটটা মনে হচ্ছে বিজেপির নেতারাই আন্দোলন করছে, মনে হচ্ছে সিপিএম এর নেতারাই আন্দোলন করছে। বিজেপি এবং সিপিএম এর নেতাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে তোমরা এই আগুন নিয়ে খেলা করবে না। ধর্ষকের মূল জন্মদাতা সিপিএম আর বর্তমান নেতৃত্ব দিচ্ছে বিজেপি, এদের কাছে আমাদের এই কথা শুনতে হবে না মমতা ব্যানার্জির নেতৃত্বে। তাই আজকে সারা বাংলাব্যাপী আমার তৃণমূল কংগ্রেসের মা বোনেরা এই খুনি ধর্ষককারী অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসির দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে।
ঠিক আছে।